প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ প্রায় 4.5 মাস হবে এরকম সময়ের মধ্যে নিজের যে লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইল পরিবর্তন এবং সাথে খাদ্য অভ্যাস পরিবর্তনের জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করছি সন্ধ্যা 7টার মধ্যে রাতের খাবার খেয়ে নেওয়ার জন্য, কিন্তু সামাজিক নানান কারণে মাঝে মধ্যে 8টা 9:30 এরকম রাত মানে বেজে যাচ্ছে। তবে অধিকাংশ সময় 7টার মধ্যেই আমি রাতের খাবার খেয়ে নিচ্ছি। কিন্তু আর্লি ঘুমানোর যে ব্যাপারটা, মানে তাড়াতাড়ি 10টা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ব, এই ব্যাপারটা আসলে হচ্ছে না। এখন তো বেশ অনেক বাজে, প্রায় 1টা বেজে যাচ্ছে। তো রাতের বেলা এরকম ক্ষুধা লাগলে এই যে ছোলা ভিজিয়ে রাখছি এবং সেটি খুব অল্প পরিমাণে খাচ্ছি, বেশি খাইলে হয়তো সমস্যা হতে পারে পেটে। যে কারণে ভিডিওটি করছি সেটি হচ্ছে যে দেখেন যে এই ছোলাগুলো কিন্তু দেখেন যে এখান থেকে কিন্তু বেরিয়েছে, যে অঙ্কুরিত হয়েছে ছোলাগুলো। প্রাচীন আয়ুর্বেদের ভাষায় এটি একটি জীবিত খাবার, কারণ এর ভেতরে প্রাণ আছে, সেই কারণেই কিন্তু এই অঙ্কুরিত হয়েছে। কিন্তু আমি এই রাত্রে যদি বিস্কিট খাতাম, বিস্কিট হলো একটি প্রসেস খাবার এবং একটি মৃত খাবার। আয়ুর্বেদের ভাষায় পুরোপুরি মৃত খাবার বলা হয় বিস্কিটকে, এবং রান্না করা খাবারকে বলা হয় অর্ধমৃত। যখন শিল্প বিপ্লব শুরু হয় তখন মানুষ দলে দলে কৃষিকাজ ছেড়ে শহরের কলকারখানায় কাজ করতে যায় এবং এই কলকারখানায় কাজ করতে যেয়েই খাবারের একটি অনিয়ম মানুষের মধ্যে তৈরি হয়, বিশেষ করে ইউরোপে। এবং সেই জায়গায় কিন্তু প্রসেস ফুড, যে ফাস্ট ফুড বলি আমরা, সেই ফাস্ট ফুড খাবারের জন্ম কিন্তু হয় সেই ইউরোপে এবং একটা পর্যায়ে আমাদের দেশে ঢুকে পড়ে। এখন অবশ্য ইউরোপে অর্গানিক যে খাবার, সেই খাবারের প্রচলন শুরু হয়ে গেছে অলরেডি সেই ক্ষতির পরিমাণ থেকে। কিন্তু আমাদের দেশে ক্রমাগত মোড়ে মোড়ে ফাস্টফুডের দোকান কিন্তু এখনও হচ্ছে। অবশ্য আমরা যেমন আমি নিজে শিখে ফেলেছি যে ওই যে এরকম অর্গানিক খাবার খেতে হবে।
এই অঙ্কুরিত হওয়ার কারণে কিন্তু দ্বিগুণ পুষ্টি এর মধ্যে আছে। এমনি ছোলা ভেজালে যেরকম পুষ্টি, তার থেকে এই অঙ্কুরিত হওয়ার কারণে দ্বিগুণ পুষ্টি আছে। আমাদের একটি গবেষণায় দেখা গিয়েছে যে মানুষ এখন 70% মানুষ মারা যাচ্ছে মূলত অসংক্রামক রোগে, মানে ভাইরাস জনিত না এরকম রোগে, যেমন স্ট্রোক, হার্ট ফেল, তারপরে হচ্ছে ডায়াবেটিস। এগুলো কিন্তু লাইফ স্টাইল ডিজিজ, মানুষের জীবনযাপন, খাদ্য অভ্যাসের কারণে কিন্তু এই অসুখগুলো হচ্ছে। দেখেন যে আল্লাহ সূর্য ডুবে যাওয়ার পরে যে অন্ধকার আসে, তার পরপরই কিন্তু মানুষের খাবার এবং ঘুমের জন্য নির্ধারণ করেছে। এই যে এত লাইট, টেলিভিশন, এত কাজ, সব কিছু কিন্তু আমরা নিজেরা তৈরি করেছি। এই জন্য সূর্য ডুবে যাওয়ার 2 ঘন্টার মধ্যেই রাতের খাবার খেয়ে নেওয়া ভালো। এই দেরি করে রাতের খাবার খাওয়ার কারণেই ভোর রাতে মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। তো গভীর রাতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। এটি একটি অসাধারণ খাবার। আসসালামু আলাইকুম।